মনে আছে সেই আষাঢ়ের অলস দুপুরের কথা? তুমি হয়তো ভুলে গেছ। সেদিন সকাল হতে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির ফোঁটাগুলো যেন মাটির বুকে আছড়ে পড়ছিল। বৃষ্টির গর্বিত শব্দে মৃত্তিকার কান্না চাপা পড়ে যাচ্ছিল। তুমি হেঁটে যাচ্ছিলে বৃষ্টির ফোঁটাগুলোকে সগর্বে মারিয়ে, আর চারিদিকে ছড়িয়ে পড়ছিল যেন আবেশ মাখা অবশ করা অনুভূতি। ঠিক তখনই অস্তিত্বের মর্মমূলে কাঁপন ধরানো আকর্ষণ অনুভব করছিলাম। হ্যাঁ, তখন তোমার চোখের তারায় আত্মার আত্মীয়তা। তোমার হয়তো মনে নেই এত সব। আজ এতদিন পর বাইরের ঝড় থামলেও ভেতরে তা একই রকম। আজও হিসেবের খাতা খুললেই অফিস রুমে সেই জানলার গ্রিল, সেই দুটো বড় বড় চোখ, চোখের গভীর কি অসীম অতল নিরাপদ আশ্রয়ের অভিব্যক্তি। বুকের ভেতরে দাপাদাপি করে কি এক আকুলতা, খুঁজে যাওয়া আর খুঁজে যাওয়া। আজ যখন সময় তার সমস্ত পাওনা মিটিয়ে নিচ্ছে দুহাতে, তখন মনে পড়ে তোমার চলে যাওয়ার সমস্ত চুপ কথা, যা শাব্দিক হয়ে ওঠেনি। আমি তোমার চলে যাওয়ার পথেই হেঁটেছি, কতবার চেয়ে থেকেছি সেই পথে। আমি সবুজ ঘাসে আঁকা বাঁকা পথটার মধ্যেখানে দাঁড়িয়েছিলাম কত কাল। আষাঢ়ের শেষ বিকেলে কালো মেঘের কুল বেয়ে নেমে আসা বৃষ্টির ফোঁটাগুলো গায়ে মেখেছিলাম। বৃষ্টির ফোঁটাগুলো হাতে নেড়েছিলাম নিঃশব্দ ভঙ্গিমায়। ভেসেছিলাম ধূসর স্মৃতির জলজ অভিসারে। নিভে যাওয়া ল্যাম্পপোস্টের সাথে মিশে তোমার চলে যাওয়ার পথে দূর হতে তাকিয়েছিলাম।
যদি দেখা যেত ভোরের অন্তঃশহর ট্রেনে তোমার ফিরে আসা। জানো, আমার শহর এখন নিয়মতান্ত্রিক বসন্তকাল। উলঙ্গ শিমুলের গাছগুলো ভরে গেছে ফুলে, পলাশ কৃষ্ণচূড়ার শাখায় যৌবনের রং। ওরা একটু রং ছড়ায়নি আমার জীবন যৌবনে। আমার সব রং আজ বর্ণহীন। তুমি তো জানোই, দীর্ঘ পাঁচ বছরের মধ্যে পাঁচটা কথাও বলা হয়নি আমাদের। শুধু চোখের যাবতীয় অনুভূতি মনে এঁকে দিত অজান্তেই। তুমিও কিছুই বলনি। কেন বলনি তা আমি জানি। হয়তো আমরা এতটাই অজ্ঞ ছিলাম, ভালোবাসার মতো একটা মৌলিক নির্ভরকেও অনুবাদ করতে পারিনি। বৈধ অবৈধ আর স্বীকৃতি অস্বীকৃতির আগাছাগুলোই ভালোবাসার অঙ্কুরকে বড় হতে দেয়নি, দেয়নি বাঁচতে। একতলা ব্যথা আজও গলার কাছে জমাট বেঁধে আছে। আজ ভাবি, তুমি যদি আজও একবার আসতে এই জানলার গ্রিলে শেষ আশা নিয়ে, কিন্তু তুমি আসোনি। আসেনি সেই আষাঢ়ের বৃষ্টি, শুধু আসে রোদ জানলার গ্রিল দিয়ে, তাও অতি বেগুনি রশ্মি, ঠিক যেন ভালোবাসায় প্রতারণার মতো।